এখানে আমরা জঙ্গল সুন্দরী কর্মনগরী করেছি, এখানে পঁচিশ হাজার কোটিরও বেশি বিনিয়োগ আসবে। এখানে দশটা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দশটি প্লটে মোট জমির সংখ্যা হচ্ছে দু হাজার পাঁচশো পনেরো একর। প্রায় সত্তর হাজারের ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন। কোম্পানিগুলো যথেষ্ট বড় বড়। পুরুলিয়ার যে রঘুনাথপুর, যেখানে আমরা জঙ্গল সুন্দরী কর্মনগরী করেছি, এখানে রঘুনাথপুরের জঙ্গল সুন্দরী কর্মনগরী, দুর্গাপুরের মানগাপুর, বর্ধমানের পানাগড় সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো আমাদের ডাব্লিউআইডিসি তৈরি করেছেন, সেখানে দশটা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই দশটি প্লটে মোট জমির সংখ্যা হচ্ছে দু হাজার পাঁচশো পনেরো একর। কোম্পানিগুলো যথেষ্ট বড় বড়। এখানে পঁচিশ হাজার কোটিরও বেশি বিনিয়োগ আসবে এবং প্রায় সত্তর হাজারের ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন।